This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহারের মঞ্চে Sitalkuchi কাণ্ডে বিজেপিকে কড়া আক্রমণ মুখ্যমন্ত্রীর। Sitalkuchi তে পাঁচজনকে গুলি করে খুন। কোচবিহারের তৎকালীন এসডিপিওকে প্রার্থী করেছে বিজেপি। নাম না করে বীরভূমের পদ্ম প্রার্থী দেবাশিস ধরকে নিশানা। পাল্টা কি বললেন দেবাশিস, শুনুন।
Sitalkuchi তে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি, এখন গিয়ে দাঁড়িয়েছে বীরভূমে। তার কারণ বলছে আমি ওখানে এসডিপিও ছিলাম। So what?
CID তো তদন্ত করেছে, আমার হাতে যদি রক্ত লেগে থাকতো, না আমি ওখানে ছিলাম, না আমি গুলি চালাবার অর্ডার দিয়েছিলাম, না আমি, এবং রাজ্য পুলিশ ওর সাথে জড়িত ছিলেন।
দুটো ডিপি কেস আছে, ভিজিলেন্স কেস আছে, কিন্তু ভারতবর্ষের সরকার তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে।
যারা রাজ্য পুলিশের কি ভূমিকা সেটা জানেন না, আমি এটা নিয়ে তর্ক বা বিতর্ক বাড়াতে চাই না। আর দু নম্বর কথা, সিআইডি তদন্ত করেছিল, আমি যদি কোনোভাবে আমার পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও ইনভলভমেন্ট পেত, আজকে আমি অ্যাটলিস্ট এখানে বসে থাকতাম।
আমরা স্টেট গভর্নমেন্ট থেকে অবজেকশন জানানো সত্ত্বেও আমি জানি না কেন্দ্রের যে সরকার আছে কোন সংবিধান মানে কি না।
আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, এই তদন্ত এই অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে। যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্টে এই কেসে, কিন্তু সেই জায়গায় সেই রহস্য সেদিন উন্মোচিত হবে, কার প্ররোচনায় এই ঘটনাটি ঘটেছে।
ওদের একটাই আইন, one nation and one political party.
গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য। মনোনয়ন প্রত্যাহারের হুঁশিয়ারিকে আমল দিলেনই না পাপ্পু যাদব। বাহুবলী নেতাকে মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ বিহার কংগ্রেসের। রাহুল প্রিয়াঙ্কার সঙ্গে আছেন, কংগ্রেসকে চ্যালেঞ্জ পাপ্পুর। ব্যবসায়ীকে কুপিয়ে খুনের ঘটনায় ফুঁসছে কোচবিহারের তুফানগঞ্জ। রাস্তায় আগুন জ্বেলে প্রতিবাদ, জাতীয় সড়ক অবরোধ। অভিযোগ, রাতে দোকান বন্ধ করছিলেন ব্যবসায়ী সজল সাহা। হঠাৎই পিছন থেকে ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় যুবক, মাথায় বুকে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় দোকানের সামনে লুটিয়ে পড়েন ব্যবসায়ী, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। শাহজাহানের মুখে বা সরাসরি বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। এতদিন রাজনৈতিক চক্রান্তের অভিযোগ করছিলেন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত। আজ ইডি দপ্তর থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআইতে যাওয়ার পথে সরাসরি বললেন, সবাই দালাল, বিজেপির দালাল, সব মিথ্যে কথা বলছে। ওয়াটগঞ্জে মহিলা খুনের ঘটনায় অভিযুক্ত ভাসুর নীলাঞ্জন সরখেল মুখ খুলছে না বলে দাবি তদন্তকারীদের অফিসারদের। মৃতের দেহের বাকি অংশ এখন উদ্ধার হয়নি, পুলিশের অনুমান দেহের বাকি অংশ গঙ্গায় ফেলে দেওয়া হতে পারে। গঙ্গায় তল্লাশি অভিযানে নামবে পুলিশ। দেহের বাকি অংশ কোথায়, মুখে কুলুপ নিহত ভাসুর নীলাঞ্জনের।
যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য দেওয়াল লিখনে কালি লেপে দেওয়ার অভিযোগ। রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রার্থীর দেওয়াল লিখনে কালি দেওয়া হয়েছে বলে অভিযোগ সিপিএম এর। সৃজনের দেওয়াল লিখন মুছে Trinamool প্রার্থীর পক্ষে দেওয়াল তৃণমূলের। বেলেঘাটায় প্রচারে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। Loksabha ভোটে তৃণমূলের সুদীপ বনাম বিজেপির তাপসের লড়াই। গরমকে উপেক্ষা করে জোর প্রচারে তাপস রায়। তৃণমূলের দুর্নীতি ইস্যুতে সরব হয়ে জনসংযোগে বিজেপি প্রার্থী। সাত সকালে প্রচারের ময়দানে সিপিএম প্রার্থী সায়রাজ শাহ হালিম। দলীয় কর্মীদের সমর্থকদের নিয়ে প্রচার দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থীর। পায়ে হেঁটে ঘুরে জনসংযোগ, কখনো মাথায় টুপি পরে, কখনো হাতে গোলাপ ফুল নিয়ে প্রচারে বাম প্রার্থী। জঙ্গলে অগ্নিকাণ্ডের ঘটনা অব্যাহত বাঁকুড়া জেলায়। সোনামুখীর খাক জঙ্গলে অগ্নিকাণ্ডের পর এবার আগুন লাগার ঘটনা বাঁকুড়ার অর্জুনপুর জঙ্গলে। দমকলের একটি ইঞ্জিন ও স্থানীয় বনকর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। যারা এই আগুন লাগাচ্ছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করা হবে জানিয়েছে বন দপ্তর। টর্নেডো বিধ্বস্ত এলাকায় নিম্নমানের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মাঝে বিস্ফোরক অভিযোগ দুর্গতদের। জলপাইগুড়ি সদর ব্লকের মাহুতপাড়া দুর্গতদের বক্তব্য, রান্না করার জন্য কড়াই বালতি সহ যেসব ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। যদিও বিডিওর দাবি, নিম্নমানের ত্রাণ সামগ্রী সংক্রান্ত কোনো অভিযোগ তার কাছে আসেনি। আর এই মুহূর্তের একটা বড় খবর আপনার জন্য। উড়িতে বড়সড় সাফল্য বাহিনীর। বাহিনী উড়িতে অনুপ্রবেশের চেষ্টা ভেস্তে দিল। বাহিনীর অভিযানে খতম দুই জঙ্গি।